বিসমিল্লাহ। আমাদের চিকেনগুলো একদম পারফেক্ট।
টাকা আপু আপনি ঠিক
আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। আজকে আমাদের রান্না হচ্ছে আস্ত মুরগি, অ্যারাবিয়ান মজবুজ রেসিপি হবে, বড় পাতিলে রান্না হবে। আমরা ফ্যাক্টরি এবং বাসা মিলিয়ে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব, এই জন্য আস্ত মশলা সব দিয়ে দিছে। এখান থেকে সিদ্ধ হয়ে ইয়ে হওয়ার পরে তারপর আমরা ট্রান্সফার করে বড় পাতিলে বাকি রান্নাটা করে নেব। পানির পরিমাণটা আমাদের কাছে বেশি লাগতেছিল, তাই পানিটা কমিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ দিচ্ছে।
পেঁয়াজ
এই মশলা পুরোটাই কিন্তু চিকেনের মধ্যেই হবে,
এখানেই হবে বাস।
এখানে সব। তারপরে এটা থেকে যেই পানিটা সিদ্ধ হওয়ার পরে মুরগির পানিটা, ওটা দিয়েই চাউলটা সিদ্ধ হবে। মজবুজ রেসিপিটা আমি আমার চ্যানেলে মিনিমাম আরও দুই বছর আগে আমি দিয়েছি, অলরেডি আছে।
মশলা আনো সব, হলুদ ধনিয়া পাউডার এটি সব নিয়ে আসো।
মাটন এবং চিকেন দুটোটা রেসিপি আমি শেয়ার করেছি। আমি লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনারা দেখে নিতে পারবেন। ফয়সাল হেল্প করতেছে পাতিল ধোয়ার জন্য, ফয়সাল হেল্প করছে। আচ্ছা, এখানে এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছে। আমি আর পরিমাণটা বলতেছি না, বাস ছোট করে একটু দেখাচ্ছি।
ওভার হবে না কিছু হতে
আর না, মরিচ বেশি হবে। আমাদের মসজিদ একদম বাসার কাছে, পরপর দুইটা মসজিদ, যে জুম্মার নামাজ পড়া হয় এটা আমাদের বাসার পাশেই। তো আজান দিতেছে, আপনাদের ভাইয়া সব কিছু রেডি করে তারপর নামাজ
দেখি
মিট মশলা।
পড়তে যাবে। এখানে আমাদের চাউল মোটামুটি ভিজে গেছে, পুরাই ভিজে গেছে চাউলটা, বেশিক্ষণ লাগে না ভিজতে। এখন তো ট্যাপের পানিটাও দেখা যায়, আমাদের টাঙ্কির পানি পুরাই গরম, হালকা গরম পানি থাকলে চাউলটা তাড়াতাড়ি ভিজে যায়, বেশি সময় লাগে না। সব মশলা দিয়ে দিছে, এখন শুধু সিদ্ধ হবে আর বিরিয়ানি হয়ে যাবে। মোট কথা মশলাটাই মেইন। আচ্ছা, ইয়েটা তো আরো ইয়ে হয় না, সাদা টাইপের হয়।
আমরা একটু স্পাইসি খাবো না।
হ্যাঁ, আমরা একটু স্পাইসি করতেছি, বাস নিজেদের বাসার মশলা দিয়ে স্পাইসি করে করে ফেলতেছি আর কি। কিন্তু মূলত রান্নাটা কিন্তু একদম সাদা হয়। আমরা তেলের সাথে ঘিটাও ইউজ করতেছি স্মেলের জন্য, সুন্দর একটা স্মেল আসবে। আলহামদুলিল্লাহ, আমাদের চিকেনগুলো তুলে তারপর আমরা এখন চাউলটা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। মুরগিগুলোকে এভাবে একটু ফ্রাই করে নিচ্ছি ঘি এবং তেল মিক্স করে, যেন আমরা তো একটু স্পাইসি খাই বা সাদা মুরগিটা খেতে পারি না, যার কারণে এভাবে নিলে আমরা খারাপ লাগবে না।
কিন্তু এটা আমি তেল তেলটা খাচ্ছিলাম।
আমরা খেতে পারি, কিন্তু ফ্যাক্টরি ওদের জন্যই আর কি একটু ভেজে নেওয়া। চাউল রেডি, ছেঁকে তারপর জড়াই নিস। এখানে বড় পাতিলে বাকি ইয়াটা হবে।
না।
চলো ঠিক আছে। একদম ইয়ে যে পানিটা আঠালো লাগতেছে না, খুবই সুন্দর হয়েছে।
হুম হুম।
পানি দেখে বোঝা যায় যে বিরিয়ানিটা টেস্ট হবে। আমাদের বিরিয়ানি প্রায় রান্না শেষ পর্যায়ে, এখন একটা দমে দেব দশ পনেরো মিনিটের জন্য, তারপরে বিরিয়ানি রেডি। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত সুন্দর স্মেল বের হয়েছে, বেরেস্তা দেওয়ার পর আরো বেশি ঘ্রাণটা সুন্দর আসছে, অনেক সুন্দর।
Whoa.
বিসমিল্লাহ। আমাদের চিকেনগুলো একদম পারফেক্ট, আস্ত আছে, বাজার পরেও একদম পারফেক্ট
Yes, sir.
মাশাআল্লাহ।
Yeah.
ইয়ে নুসরাত হ্যাপি?
হ্যাঁ।
নুসরাত মজা করে খাবে না?
হুম। পাপা, আমার জন্য অনেক খাটানি, এটাতে আমার জন্য পুরাটা ভইরা দাও, আমি সব এক করে দিয়ে দাও। হ্যাঁ, এইভাবে কথা বলতেছিলাম,
আচ্ছা, সব আইডিয়া না দিয়ে নুসরাত দিচ্ছে কিভাবে দিতে হবে।
আমি বলছিলাম এইভাবে দাও।
লেবু কই?
লেবু কই?
লেমন তো কাটন দিতেছে।
না পাপা, না
থাক আপু, আপনি চিকেন খান।
Working.
পাপা, আমাদের জন্য দিতে হওয়া দরকার ছিল।
আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের ডিশ। নামা হ্যাপি?
আরব ওয়ার্ল্ডের সেম।
নুসরাত খুশি অনেক। এই যে
Can I cucumber?
সালাদ, লেবু, বাস আমরা খাবার। ইয়া কই, ঠান্ডা কই? এই যে আমাদের ঠান্ডা ঠান্ডা কুল কুল স্প্রিট, এটা ভিয়েতনাম কোম্পানি, তাই খাচ্ছি। অন্য মানে মেড ইন ওমানেই এটার ইয়েটা হয়।
সেভেন্টি পার্সেন্ট ইনভেস্টমেন্ট ভিয়েতনামে আর থার্টি পার্সেন্ট কোকা কোলা কোম্পানি।
আচ্ছা খাও। আচ্ছা তুমি যত পারো নুসু তাড়াতাড়ি চিকেন বেশি নিয়ে নাও, তোমার সাইড দিয়ে চিকেন নিয়ে নাও বেশি করে। ওকে, আরো সামনে আসো।
ওকে।
আমি চিকেনের অংশটা দেখাই কতটা সুন্দর হয়েছে, সিদ্ধ হয়েছে এবং চিকেনটা আস্ত ছিল। দেখেন এটাই কিন্তু আস্ত, যেই মজবুজ চিকেনের ইয়েটাই এটা, যে চিকেনটা আস্ত থাকতে হবে, একদম সিদ্ধ হয়েছে সফটভাবে, খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।